কথায় বলে প্রকৃতির মার কেউ ঠেকাতে পারে না। চীনে এখন ঠিক একই রকম অবস্থা। ক্যাটস অ্যান্ড ডগস রেন, যাকে বলে ভয়ঙ্কর মুষলধারে বৃষ্টি। এমন মনে হচ্ছে যেন এই মুহূর্তে আকাশটাই ভেঙে পড়ে যাবে। ভয়ঙ্কর সেই বৃষ্টিতে বন্যা দেখা দিয়েছে গোটা চীন জুড়েই। উত্তর চীনে তার বেশি প্রভাব, সঙ্গে ভূমিধস। ভয়াবহ এই প্রাকৃতিক দুর্যোগে ইতিমধ্যেই কমপক্ষে তিরিশ জন প্রাণ হারিয়েছেন চীনে। রাজধানী বেজিং, সেখানেও একেবারে বিপর্যস্ত অবস্থা, দুর্যোগে বিধ্বস্ত প্রত্যেকে। পাহাড়ি অঞ্চলে বেশি বৃষ্টি হয়েছে। পাহাড়ি মিয়ান অঞ্চল, যেটি উত্তর পূর্বের বেজিংয়ে অবস্থিত, সেই পার্বত্য অঞ্চল মিয়ানে একুশ ইঞ্চিরও বেশি বৃষ্টিপাত হয়েছে। এবং সেখানকার আবহাওয়া দফতর সূত্রে যে খবর পাওয়া যাচ্ছে, গত বুধবার থেকে সোমবার মধ্যরাত পর্যন্ত বেজিংয়েই একশো পঁয়ষট্টি দশমিক নয় মিলিমিটার বৃষ্টি হয়েছে। শুধু মিয়ানেই প্রাণ হারিয়েছেন আঠাশ জন, দুজন মারা গিয়েছেন ইয়ানকিংয়ে। বন্যা বিধ্বস্ত গ্রামের পর গ্রাম, ভেসে গিয়েছে রাস্তাঘাট। এক টানাই দুর্যোগে ক্ষতিগ্রস্ত একত্রিশটি গুরুত্বপূর্ণ রাস্তা। ইতিমধ্যেই বেশ কিছু রাস্তা সারানোর কাজ সেখানে শুরু হয়েছে, তবে যে হারে বৃষ্টি হচ্ছে তাতে কিন্তু সেই রাস্তা সারানোর কাজ তাতে বিঘ্ন ঘটছে। এবং একশো ছত্রিশটি গ্রামে বিদ্যুৎ বিভ্রাট। বন্যা বিধ্বস্ত গ্রাম থেকে ইতিমধ্যেই অন্য জায়গায় সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে কম করে আশি হাজারেরও বেশি বাসিন্দাকে। অবিরাম ভারী বৃষ্টিপাত, তার ফলেই বড় ধরনের দুর্যোগ দেখা দিয়েছে উত্তর চীনে। বাসিন্দাদের জরুরি প্রয়োজন ছাড়া বাড়ির বাইরে না বেরোনোর পরামর্শ দিচ্ছে প্রশাসন এবং এই মুহূর্তে স্কুল, কলেজ, যে কোনো নির্মাণ কাজ বন্ধ রাখার নির্দেশ দেওয়া হয়েছে। ওদিকে শানসি প্রদেশেও নিখোঁজ আস্ত একটি বাস। শানডং প্রদেশের জিনানে পাঁচ ঘন্টার মধ্যে অর্ধেক বছরের বৃষ্টি হয়ে গিয়েছে এবং সেখানেও একাধিক প্রাণহানির ঘটনা ঘটেছে বলেই খবর পাওয়া যাচ্ছে। প্রতি বছরই এই সময়টাতেই প্রচন্ড বেশি বৃষ্টিপাত হয় বেজিংয়ে এবং এই ঘটনা মনে করিয়ে দিচ্ছে সেই দু হাজার বারো সাল। দু হাজার বারো সালের জুলাই মাসে বন্যা হয়েছিল আর সেবারে উনআশি জনের মৃত্যু হয়েছিল, যেটি ছিল এখনো পর্যন্ত সবচেয়ে ভয়াবহ বন্যা। শুধুমাত্র বেজিং নয়, চীনের অন্যান্য প্রদেশ, সেখানেও এই দুর্যোগ চলছে এবং তা নিয়েই রীতিমতো উদ্বিগ্ন প্রেসিডেন্ট শি জিনপিং। পরিস্থিতি স্বাভাবিক করতে ইতিমধ্যেই কিছু অর্থ বরাদ্দ করেছে শি জিনপিং এর প্রশাসন। সব মিলিয়ে এই ভয়াবহ দুর্যোগে প্রকৃতির মারে বিপর্যস্ত অবস্থা চীনের এবং সেখানেই চলছে বেঁচে থাকার লড়াই। কারণ একের পর এক গ্রাম, একের পর এক রাস্তাঘাট যেভাবে তলিয়ে যাচ্ছে, সেখানে প্রাণহানির আশঙ্কা আরও বাড়তে পারে, এই মৃতের সংখ্যাটাও আরও বাড়তে পারে এবং পুরো পরিস্থিতি মোকাবিলা করার চেষ্টা করছে সেখানকার প্রশাসন।